ভারতীয় পণ্যের উপর ৫০% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চলতি মাসের ২৭ তারিখ থেকে তা কার্যকর হয়। সব মিলিয়ে দিল্লির সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক যে খুব একটা সুখকর নয় তা স্পষ্ট। এবার প্রথমবারের মতো এ বিষয়ে মুখ খুললেন ভারতের বাণিজ্যমন্ত্রী পিযূষ গয়াল। শুক্রবার ২৯শে আগস্ট নয়াদিল্লির এক অনুষ্ঠানে একথা বলেন মন্ত্রী পীয়ূষ। তিনি সাফ জানিয়ে দেন, যুক্তরাষ্ট্রের সামনে মাথানত করবেন না তার দেশ, বরং নতুন বাজার খুলবে তারা।
हिम्मत के साथ भारत के उद्योग ने कोविड जैसी महामारी संभाल ली, न्यूक्लियर सैंक्शन संभाल लिए। उसके बाद भारत का 2% जीडीपी में अगर कुछ।
চলতি বছর ক্ষমতায় ফিরেই শুল্ককে এক ধরনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহত্তর মার্কিন প্রবেশাধিকার চান ট্রাম্প, কিন্তু দিল্লি তা দিতে নারাজ। নরেন্দ্র মোদী তার দেশের কৃষকদের স্বার্থ রক্ষা করতে চান। ২০২৪ সালে যুক্তরাষ্ট্র ছিল ভারতের শীর্ষ রপ্তানি গন্তব্য। প্রায় $৮৭.৩ বিলিয়ন পণ্য দেশটিতে রপ্তানি করে ভারত। বিশ্লেষকদের মতে ৫০% শুল্ক আরোপের ফলে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। বাণিজ্যমন্ত্রী গয়াল বলেন, আগামীতে রপ্তানি খাতকে উজ্জীবিত করতে ভারত সব ধরনের উদ্যোগ অব্যাহত রাখবে এবং আগামীতে রপ্তানি আয় ২০২৪-২৫ সালকে ছাড়িয়েও যাবে।